অনেক উদ্যোক্তা ভাই নতুন করে মাছ চাষে আসবেন, এই সময় তারা চিন্তা করুন যে মাছ চাষ করব, কোন মাছ সিলেক্ট করা যায় এবং কি আমি যে মাছ চাষ করব আমি সে সহায়তা কোথায় পাবো, আমি মাছ চাষ করব সেক্ষেত্রে ভালো মানের পোনা কোথায় পাবো। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো সাকিব এগ্রোটেকে আসেন। এই যে ভিডিও দেখতেছেন, ভিডিওতে যে নাম্বারগুলো দেখতেছেন যে কোনো একটা নাম্বারে আপনি ফোন দেন, আশা করবো আমাদের স্টাফরা আপনাকে সঠিক নির্দেশনা দিবে এবং কি আপনার পুকুরের সাইজ অনুযায়ী আপনাকে বলে দিবে কোন মাছ ছাড়া উচিত। এর পাশাপাশি স্ক্রিনে যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে কি করতে পারেন, একটা ভয়েস মেসেজ দিতে পারেন যে আমি এতটুকু জায়গাতে মাছ চাষ করব, কোনোদিন মাছ চাষ করিনি, আমি নতুন করে মাছ চাষ করতে যাচ্ছি, সেক্ষেত্রে কি করব। সেক্ষেত্রে আপনাকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে কনসালটেন্সি দিয়ে দেবে, ফ্রিতে গাইডলাইন দিয়ে দেবে। অর্থাৎ আপনি মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় সাকিব এগ্রোটেকের সাপোর্ট টিম অবশ্যই অবশ্যই কাজ করবে। আশা করবো আপনি যখন মাছ চাষ আসবেন সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকের সহায়তা অবশ্যই অবশ্যই পাবেন। এর পাশাপাশি আপনি যদি নতুন খামারি হন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এসে তেলাপিয়া চাষ করার জন্য। আর এসে তেলাপিয়া এই জন্য চাষ করবেন কারণ কি এসে তেলাপিয়া সহজ, নিরাপদ এবং কি লাভজনক। প্রথমে যদি আপনি ধাক্কা না খেতে চান, হুজট খেতে না চান, সেক্ষেত্রে এসে তেলাপিয়া হতে পারে আপনার প্রথম সঙ্গী।